আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ঈদ মোবারক। আমাদের চাঁদপুর জেলা মতলব থানার পৌরসভার সবচেয়ে বড় মসজিদ, সবচেয়ে বড় ঈদের জামাত। সবাইকে ঈদ ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, এ দোয়াই করি। আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। মুসলিম মুসলিম উম্মার জন্য সবার জন্য দোয়া রইল। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক, এ দোয়াই করি সবার জন্য। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবার প্রতি বিনীত অনুরোধ রইল। আমি ইউটিউবে নতুন, তাই আপনাদের একান্ত সহযোগিতা কামনা করতেছি। আশা করি সবাই আমাকে একটু সহযোগিতা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার প্রতি বিনীত অনুরোধ রইল, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন আশা করি, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের সবার কাছ থেকে এইটুকুই আশা করব। দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।